মালয়েশিয়ায় কাজ করেন বাংলাদেশের চোদ্দ লাখেরও বেশি কর্মী, যা দেশটির বিদেশি কর্মীদের মধ্যে সর্বোচ্চ। তবে দেশটির কর্মীদের অজ্ঞতা, দালালদের প্রতি অতি নির্ভরশীলতা আর কিছু রিক্রুটিং এজেন্সির জালিয়াতির কারণে বৈধ ভিসা থাকার পরও অবৈধ হয়ে পড়েন মালয়েশিয়ায় কর্মীরা। কিন্তু কিভাবে বৈধ ভিসা থাকার পরও অবৈধ হচ্ছেন কর্মীরা? অদক্ষ কর্মীদের কাজের সুযোগ থাকায় বিদেশ যেতে চাওয়া কর্মীদের এক নম্বর গন্তব্য মালয়েশিয়া। বিএমইটির হিসেবে দুই হাজার তেইশ সালে দেশ থেকে মালয়েশিয়ায় কর্মী গেছে সাড়ে তিন লাখেরও বেশি। দুই হাজার বাইশ সালেও মালয়েশিয়া গেছে পঞ্চাশ হাজার কর্মী। চাহিদা বেশি থাকার কারণে মালয়েশিয়া কর্মীদের সাথে প্রতারণাও হয়েছে অনেক। এক কোম্পানির কাগজ দিয়ে ভিসা নিয়ে কর্মীরা মালয়েশিয়ায় কাজ করেছে অন্য কোম্পানিতে। এই করতে গিয়ে মালয়েশিয়ায় অভিবাসন আইন ভেঙে অবৈধ হয়ে পড়েছেন কর্মীরা।
কাগজপত্র সব আছে, ভিসা আছে, তারপরেও কিন্তু তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তাদের অপরাধ কি? যে তারা যে কোম্পানিতে এসেছে সেই কোম্পানিতে কাজ করছে না। এখন বিষয় বলতে পারেন যে কেন কাজ করছে না, কেন কাজ করছে না, এর উত্তর হচ্ছে যে যারা তারা তাদেরকে ফ্রি ভিসার নাম করে এনে ছেড়ে দেওয়া হয়েছে। এখন তারা মনে করেন যে যেখানে কাজ পাই পাচ্ছে সেখানে কাজ করছে।
ফ্রি ভিসার নামেও চলেছে প্রতারণা। ফ্রি ভিসার নাম দিয়ে দেশ গ্রামের লাখো মানুষকে নেওয়া হয়েছে মালয়েশিয়া, যাকে ট্র্যাপ বলেই মনে করছেন প্রবাসী সাংবাদিক মোস্তফা ইমরান।
বলা হয় তুমি যাবা, গিয়ে তুমি ফ্রি ভিসা, তোমার ভিসাটা ফ্রি ভিসা, তুমি যে কোনো জায়গায় কাজ করতে পারবে। এটা একদম সম্পূর্ণ আমি এক কথা বলবো ডাহা মিথ্যা কথা এবং একটা আহ মিথ্যা প্রলোভন, হ্যাঁ, একটা ট্রাপ আমি বলবো। যারা ম্যান পাওয়ার ব্যবসা করে তারা এটাকে পুঁজি করে কিন্তু প্রতি বছর কোটি কোটি টাকা কামাচ্ছে, কিন্তু এই মানুষগুলোকে একেবারে বিপদের ভিতরে ফেলে দিচ্ছে।
এছাড়া বডি কন্ট্যাক্টের নামে লাখো মানুষকে নেওয়া হয়েছে মালয়েশিয়া, যাদের অনেকেই অবৈধ হয়ে পালিয়ে বেড়াচ্ছেন দেশটিতে। মালয়েশিয়ার গণমাধ্যমে প্রকাশ পেয়েছে অবৈধদের ধরতে বড় সড় চিরুনি অভিযান চালাচ্ছে মালয়েশিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গেল জানুয়ারি থেকে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার অবৈধ কর্মীদের গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলাদেশি। তাদের দেশে ফেরতও পাঠাচ্ছে মালয়েশিয়া।
ঠিক এই মুহূর্তে কোথাও না কোথাও অপরাধ চলছে, কোথাও না কোথাও ধরপাকড় চলছে। তাহলে আপনি চিন্তা করেন যে মানুষগুলো এখানে আছে তারা বন বনে জঙ্গলে পালিয়ে তারা আহ কোথায় লুকাবে, কোথায় নিজেকে সেফ মনে করছে, ছোটাছুটি করছে চারিদিকে যে কিভাবে নিজেকে নিরাপদ রাখা যায়। এরকম একটা সময়ে আপনি যদি নতুন লোক নিয়ে আসেন, সেই লোকগুলোকে আমরা কিভাবে স্বাগত জানাতে পারি?
এমন বাস্তবতা যখন চলমান, তখন নতুন করে মালয়েশিয়ায় লোক নেয়াকে অযৌক্তিক বলে মনে করছেন অনেক প্রবাসী। তাদের অভিমত, বৈধতার সংকট সমাধান না করে আবার দেশ থেকে একই কায়দায় লোক নেয়া অযৌক্তিক। কারণ একই কায়দায় ফ্রি ভিসা বা কাল্পনিক কোম্পানির নামে ভিসা করিয়ে মালয়েশিয়ায় লোক আনা হলে নতুন করে অনেকে আবার পড়বে অবৈধ হবার ফাঁদে। সামগ্রিক দিক বিবেচনায় গত পনেরোই মেতে প্রবাসী কল্যাণ উপদেষ্টার সফরের ফলাফলকে সুখবর মনে করতে নারাজ প্রবাসীরা।
আপনি কি এখন বলতে পারবেন যে মালয়েশিয়াতে আসলে কোন সেক্টরে কতজন লোক আসবে? এই সিদ্ধান্ত কি হয়েছে? এই সিদ্ধান্ত কি হয়েছে যে মালয়েশিয়াতে কত টাকায় লোক আসবে? এই সিদ্ধান্তও কিন্তু হয়নি এবং এই বৈঠক দুটোই শেষ হয়েছে উইদাউট এনি রেজাল্ট। হ্যাঁ, তো আসল কথা, আমরা যারা মালয়েশিয়াতে আছি, আমরা যারা প্রবাসীরা আছি এখানে, আমরা আসলে চাই না যে বর্তমানে যে সিচুয়েশন আছে এই সিচুয়েশনে মালয়েশিয়াতে কোনো নতুন করে লোক আসুক।
অবৈধ হয়ে পড়া দেশের কর্মীরা যারা মালয়েশিয়ায় আটক হচ্ছেন বা যারা অবৈধ হয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তাদের জন্য বাংলাদেশ সরকারের সহায়তার হাত বাড়ানোর পরামর্শ মালয়েশিয়া প্রবাসীদের।